কয়েকদিন থেকে বেশ আরামে আরামে কিন্তু কাজগুলো করতে পারছি। আকাশে একদম রোদ্দুর নেই আর একদম মেঘলা মেঘলা আকাশ, আর বৃষ্টিও কিন্তু পড়ছে, মানে হঠাৎ করে বৃষ্টি আসে আবার হঠাৎ করে কমে যায়।
সবাই
সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। প্রথমে বাসনগুলো দেখো ধোয়া দিয়ে করছি। সকালে তো কাজ বাজগুলো মোটামুটি প্রায় শেষের দিকেই। প্রথমে ঘর ধোয়া, ঝাড়া মোছা সব কিছু শেষ, এখন শুধু বাসন কটা মেজে নিয়ে স্নান করব। বাসন যেদিন কম থাকে সত্যি আমার ওই দিনকে সকালবেলা একটু খুব খুশি লাগে। আর কোনো কোনো দিন এমন হয় জানো, মানে ঘরের যত সবগুলো বাসনই যেন মানে ল্যাটাপ্যাটা হয়ে যায়। তারপরে তো ওগুলো মাজা না মাজলে মানে রাখতেও পারি না। তো তখন কী করে বাসনপত্র একদম পুরো কলটা জুড়ে ভর্তি করে বাসন থাকে, আর এই বাসনগুলো মাজতে সত্যি খুব মানে আমার রাগ উঠে যায়। তারপরে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম। আর আমার এই সকালবেলায় কাজগুলো করতে সত্যি একটু দেরি হয়ে যায়। আমি একেবারেই সম্পূর্ণ কাজবাজগুলো গুছিয়ে নিয়ে কিন্তু স্নান করে ঘরে আসি, পরে যাতে আমার এগুলো কাজ আর করতে না হয়। জামা কাপড়গুলো তেমনই কিন্তু সকালবেলা একেবারে ধুয়ে আমি মেলে দিই। আকাশটা মেঘলা, কিন্তু জামা কাপড়গুলো শুকোবে না, কিন্তু জলটা তো ঝরে যাবে। এই জন্যই না মানে জামা কাপড় এমনিতে আমার রাখার জায়গা নেই, আবার যদি জামা কাপড় দুদিন ভেজা থাকে আর বেশি কাজ।
কি করতে আসছো তুমি বাগানে?
পেয়ারা বাড়ি পেয়ারা
দেখো এই ছোট্ট গাছটার মধ্যে কত পেয়ারা হয়েছে। দেখো দেখাই যাচ্ছে না একদম পেয়ারা, কিন্তু পেয়ারা হয়ে আছে, অনেক পেয়ারা আছে।
দেখাই যাচ্ছে না।
পড়ছে পড়ছে, দেখো দুটো। এটা ছোট, এইটা পাকা আছে।
আরিয়া একটু পিছনটা ধর না, আমি পারতেছি না কিচ্ছু।
দেখো ওদের গরু ওকে ঢিসা দিচ্ছে, রিয়া যা।
গরুটাকে একটু লাঠি দিয়ে কর না।
দেখো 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 গরুটা কিন্তু ওদের, কিন্তু ওকে ঢিসা দিচ্ছে, ওকে দাঁড়াতেই পারছে না। পেয়ারা পাড়ার জন্য আসছে।
পেয়ারা সর্বনাশ।
বাগানে এসেছি আমি খড়ি নিতে, এসে দেখি ওরা পেয়ারা পারছে। এই যে দেখো টুকি উঠেছে একদম গাছে, আর ওরা তো একদম বাঁশ নিয়ে টানাটানি করতে দুইজনে, গরু না ঢিসা পর্যন্ত খাচ্ছে। দেখো টুকি গাছে ওটা সব পেয়ারা নিয়ে নিচ্ছে টুকি।
তুই কাঁচাগুলো ছিলিস না, একটা
দেখো,
গাছটা চিকন হলে কি হবে?
আর আমি এসেছি বাগানে খড়ি নিতে, খড়ি নিয়ে যাব, রান্না বসাবো। এ পেয়ারা কেমন আছে? টেস্ট?
সেই
সেই টেস্ট,
লাল।
মানে মিষ্টি আছে। আর আমি তো এখনো খাইনি কিছু, তো আমি তো এখন খাবো না খালি পেটে, আমি এগুলো পরে। আর আমার সব থেকে পেয়ারা মাখাটাই ভালো লাগে। ঠিক আছে, তুমি কি আসবে?
চলো।
হুম।
দেখো কত খড়ি, এগুলো কিন্তু সবগুলোই আমার শ্বশুরমশাই একদম সুন্দর করে গুছিয়ে রেখেছে, ঢেকে রেখেছে যাতে জল না পড়ে, ভিজে যায় না। তো কি করি বলো তো, মাঝে মাঝে এই জন্য এত খড়ি যেহেতু উনানে রান্না করি।
সকাল থেকে শুরু হয়ে কাজ দিয়ে শেষটাও কিন্তু কাজ দিয়ে হয়। আমাদের সারাদিনই কাজ হচ্ছে এগুলোই। থেকে মাছ ধরেছিল, তো কালকে ভাজা করেছিল মাছগুলো, কালকে তো ভাজা খাওয়া হয়ে গেছে। তো আজকে আছে চার পাঁচটা, তো চার পাঁচটা মাছ দিয়ে এখন এই যে মশলা করে নিয়েছি, জিরা, আদা, রসুন, পেঁয়াজ, তার মধ্যে সর্ষে বাটা একটু দিয়ে একটু একদম শুকনো শুকনো করবো একদম। আর হচ্ছে আলু শুধু দিয়েছি, আর সোয়াবিন তরকারি রান্না করবো। আর তেলগুলো দেখো আমার ছেলে ফেলে দিয়ে কি করছে, একদম তেল সর্ব একদম সব, অনেকগুলো তেল ছিল, এই তেলটা দিয়ে আমার রান্না হয়ে যেত মাছটা, কিন্তু তেলগুলো সব ফেলে দিয়েছে, সাইকেলের চাকায় লেগেছে। কালকে বর পুকুর থেকে মাছ তুলেছিল, তো সেই মাছের মধ্যে আমরা কালকে কিছু খেয়েছিলাম, আর আজকে দেখো কিছু মাছ আছে। তো আমার বর না বাসি যে কোনো জিনিসই খেতে চায় না, মাছ হোক ভাত হোক, মানে যেই শাকসবজি হোক না কোনো বাসি খাবার খেতে চায় না। তো বলছে আমাকে মাছটা তুমি রান্না করো না, মাছও খাবেই না। তারপরে আমি ভাবলাম একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে সর্ষে বাটা দিয়ে একটু রান্না করে দিই, এমনভাবে অবশ্যই খাবে। আর প্রত্যেকটা পুরুষ মানুষের মনে হয় এরকম করে কথা বলে, মানে যখন আমি খাবার দিব, মানে আমার বরের কথাই বলছি আমি, ওনা বলবে দিও না দিও না দিও না, কিন্তু খাওয়ার সময় ঠিক কিন্তু খেয়ে নেয়। তো মাছের ঝোলে কিন্তু পেঁয়াজ রসুন বেশি করে দিয়েছি, আর লাস্টে আমি সর্ষে বাটা দেবো। সর্ষে বাটা দিলে জালটা মানে তেতো হয়ে যাবে,
এর জন্য সর্ষে বাটাটা লাস্টের দিকে দিব। আর আজকে সকালে করে নিয়েছি আলু শুদ্ধ আর হচ্ছে মাছের ঝোলটা। সকালবেলা তো আমার আলু শুদ্ধ থাকবেই, কারণ সকালবেলা হচ্ছে যদি সিদ্ধ না দিই তাহলে সকালে খাবারটা মনে হয় না যে সকালে খাই।
রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট বলতে কি মাছের মানে কারিটা কমপ্লিট, এটা কারি হয়েছে একদম দেখো শুকনো শুকনো, আরও একটু ঠান্ডা হয়ে গেলে তখন আরও জমে যাবে। তো এখন আমি ওকে খেতে দিয়ে দিব, আর তারপরে রান্না করবো সোয়াবিন আমার ছেলের জন্য। আমার ছেলে নিয়ে চিন্তা, এগুলো তো খাবেই না আমার ছেলে। কড়াইটা নামিয়ে রাখি, পরে আবার রান্না করতে হবে, খড়িগুলো জ্বলতেছে। ঠিক আছে।
দুদিন থেকে এমন হচ্ছে না, মানে সন্ধ্যা একদম পার পার হয়ে যাচ্ছে, তারপরে জামা কাপড় তুলছি।
ওই যে ছেলেকে নিয়ে একটু ঘরে থাকি, দুপুরবেলা এরকম হয়, আমি তো ভিডিও এডিট করি, আর ও না সাইকেল নিয়ে একদম ঘুরে বেড়াতে চায়। তো ওকে আবার কে দেখে বলো তো, ওকে তো বাইরে রেখে আমি নিশ্চিন্তে ঘরে থাকতে পারবো না, ওকে নিয়ে ঘরে থাকি। তারপরে ও এটা আবদার করে, ওটা আবদার করে, ওর আবদারগুলো পূরণ করতে গিয়ে এদিকে আমার কাজে দেরি হয়ে যায়। জামা কাপড়গুলো তুলে নিয়ে যে ঘরে রাখবো সেই জায়গাটাই আমার থাকে না, ঘরের অবস্থা এতটাই খারাপ করে রাখে, একদম চেয়ার টেবিল সম্পূর্ণ ঘর ভর্তি করে রাখে। পরের দিন সকালের ভিডিও, মানে সকালে ঘুম থেকে উঠে ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। তো আমি না প্রত্যেকটা বাড়ির বউদের কিন্তু কাজেই এটা, সকালে ঘুম থেকে উঠে আমরা আগে ঘর দুয়ার পরিষ্কার করে নেই, তারপরে মাজা ঘষা জামা কাপড় ধোয়া, মানে ননস্টপ চলতেই থাকে। সংসারের কাজ কি, যতক্ষণ আমাদের ঘুম ভাঙবে সকালবেলা তারপর থেকে তো আমাদের কাজ চলতেই থাকে, যতক্ষণ ঘুমাবো না মোটামুটি রাত্রি বারোটা মানে পর্যন্ত চলবে। আমরা তো একটু রাত্রি করে ঘুমাই, এর জন্যই বললাম। আর আমি কিন্তু সত্যি কথা বলে দুপুরবেলা একদমই ঘুমাই না, আমার ছেলের জন্য আমি একদম দুপুরবেলা ঘুমাতে পারি না। আমার ছেলের যখন তো ঘুম নেই, ওকে আমি দুপুরবেলা পাহারা দিই। আর এখন তো সত্যিই আমার দুঃখের দিন চলে এসেছে, মানে সুখের সময় আমার চলে গিয়েছে। আগে যখন ভিডিও দিতাম না তখন কিন্তু আমি মানে একটু হলেও মানে রেস্ট নিতে পারতাম দুপুরবেলা করে, কিন্তু এখন সেই সময়টা নেই। এখন এই সময়টা কী হয়েছে বলতো, ছেলেকে দেখার সাথে সাথে আমি মোবাইল কাজ করি, ভিডিও এডিট করি, ভিডিও ভয়েস দিই, মানে এগুলো কাজ করি। আমার তো ভিডিও পোস্ট করার সময় হচ্ছে 5টা থেকে 6টা, এই সময়টুকুর মধ্যে আমি ভিডিও পোস্ট করি। দেখো তাহলে কতটা জায়গা আমাকে ঝাড়তে লাগে, সম্পূর্ণ বাড়িটা ঝাড়াঝাড়ি করে কিন্তু এখন আমি কলেপাটটা চলে আসলাম। এই কলেপাটটা যদি একটা পাতা পড়ে থাকে না, আমার সত্যিই ভালো লাগে না। আর সত্যি কথা বলতে কি শুধু আমার কলেপাট না, আমার ঘর বাড়িতে যদি পাতা থাকে না আমার ভালো লাগে না। এখন যদিও আমি দুবেলা মানে উঠোনটা ঝাড়তে পারি না, আগে তো বিয়ের পর পর অনেক বছর, অনেক বছর বলতে কি ছেলে হওয়ার পর এখন উঠোনটা শুধু সকালে করে ঝাড়া হয়, দুপুরবেলা করে ঝাড়া হয় না। কিন্তু আগে যখন ছেলে হয়নি তখন কিন্তু আমি দুবেলায় ঝাড়তাম, দুপুরবেলা উঠোন ঝেড়ে নিতাম, আবার সকালবেলা উঠোন ঝাড়াঝাড়ি করতাম। পরিষ্কার ঘর বাড়ি দেখতে সত্যিই খুব ভালো লাগে, মন প্রাণ সব কিছুই খুশি থাকে।
এখন আমি ভিডিওটা এডিট করছি, দেখো এসে কোলে বসলো, তাহলে কি বিচ্ছু। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্ত, ভিডিওটা এখন এডিট করছি, দেখা হবে পরের ব্লগে।
Tata.
Tata, love you, love you জানো, ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখা যাচ্ছে না।
I love you.
এটা লাভ you. ঠিক আছে বলো সবাই, এই যে প্রণাম প্রণাম জানাচ্ছে আবার, দেখেছো বাবা? বলো বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। ভালো করে বলো, তোমাকে নাহলে পাগল বলবে, বলবে যে ছেলেটা কথা বলতে পারে না। বলো বড়দের সবাইকে আমার প্রণাম,
সবাইকে আমার প্রণাম,
ছোটদেরকে অনেক ভালোবাসা।
তোদেরকে অনেক ভালোবাসা।
তোমার মাপে ছোট কেউ কি ভিডিও দেখে? তোমার ভিডিও সবাই তোমার থেকে বড়ই হবে। তো ঠিক আছে, টাটা।
টাটা।